আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমার কাছে মোটামুটি অস্পষ্ট এখনো, যতটুকু তথ্যপাত্র পেয়েছি তাতে এতটুকু বলতে পারি যে আজকে একটি নতুন ছাত্র সংগঠনের আবির্ভাব হওয়ার কথা ছিল। হ্যাঁ, এই লক্ষ্যে ঢাবিতে মধুর ক্যান্টিন থেকে এই ছাত্র সংগঠনের এই উদ্ভব হওয়ার কথা। এটা মূলত যতটুকু বুঝতেছিলাম যে এই প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের পক্ষ থেকে এটা এরকম একটা ছাত্র সংগঠন হওয়ার কথা। কিন্তু একটা জিনিস, যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পক্ষ থেকে এই ছাত্র সংগঠন হওয়ার কথা, সেক্ষেত্রে একটা জিনিস বুঝলাম না যে সেটা তাহলে ঢাবিতে কেন, ঢাবি মধুর ক্যান্টিন থেকে কেন, এটা বুঝি নাই। তো এই বিষয়ে আমরা একটু একাধিক আলোচনা দেখবো। হ্যাঁ, চলুন আমরা একটু দেখে আসি। বোঝা যাচ্ছে না যে কে কাকে মারছে, কারা মারছে। আর দ্বিতীয় কথা হলো যে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দকে চিনি, ওইরকম ফেমাস ফেস কেউ নাই। হ্যাঁ, মানে সবাই আননোন ফেস, আমি যতটুকু চিনি, আমার চাইতে যারা বেশি চিনেন তারা হয়তো চিনতে পারেন। আরেকটা ভিডিওতে দেখেন কি অবস্থা, দেখেন।
দর্শক, এই মুহূর্তে দেখছেন ঢাবি শিক্ষার্থী এবং প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের মধ্যে যেই হাওয়া পাল্টা দেওয়া, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে দেখছেন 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 এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে দেখছেন প্রাইভেট ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটির মধ্যে বিপক্ষের আমরা দেখছি একজন প্রাইভেট শিক্ষার্থী কিন্তু
কেউ কেউ বলছেন যে এই মারামারি মূলত পদবঞ্চিত যারা আছে, কমিটিতে যারা আসে নাই, এই যারা পদবঞ্চিত হয়েছে তারা মূলত উত্তেজিত হয়েছে এবং কি তারা এই কমিটি মানে না, এরকম একটা ব্যাপার। কিন্তু একটা বিষয় খুবই পরিলক্ষিত, খুবই স্পষ্ট যে তাদের ভিতরে প্রচন্ড সমন্বয়হীনতা আছে। কারণ সমন্বয়হীনতা না থাকলে একটা কমিটি দেওয়ার সাথে সাথে এত ব্যাপক গ্যাঞ্জাম হওয়ার কথা না, মিনিমাম বোঝাপড়া তাদের ভিতরে থাকার কথা। আরেকটা আলোচনা দেখেন,
উত্তেজনা ছড়িয়েছে এবং মারামারি চলছে উভয় পক্ষের মধ্যে। দেখছেন, দেখতে পাচ্ছেন একবারে ঢাবি ক্যাম্পাসের ভিতরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন এখানে এসেছিল তখনই কিন্তু আপনারা দেখেছেন মধুর ক্যান্টিনের ভিতরে কিভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এবং এখনই কিন্তু উভয় পক্ষের মধ্যে যে ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, সেই ধাওয়া পাল্টা ধাওয়ার পর এই মুহূর্তে কিন্তু একজনকে ধরে এই মুহূর্তে মারা হচ্ছে কিন্তু একবারে রীতিমতো দেখতে পাচ্ছেন। এবং দীর্ঘ সময় আপনারা দেখেছেন সেই মধুর ক্যান্টিনের ভিতরে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা মারামারি, হাতাহাতি সবকিছু কিন্তু হয়েছে। এক পর্যায়ে আমরা দেখেছি সে কমিটি কিংবা নতুন ছাত্র সংগঠনের যেটি আত্মপ্রকাশ হয়েছে সেটি ঠেকানোর জন্য কিন্তু সবশেষ কোনোভাবেই কিন্তু ঠেকানো যায়নি।
প্রিয় দর্শক, তিনটা আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আমার কথা হলো যে এই যারা মারলেন বা মারামারি খেলেন তারা সকলেই তো আজকে এই কমিটিতে মানে একই সাথে রাজনীতি করে একটা কমিটি দিতে আসছে, তাই না?
দায়িত্বে চলে এসেছেন আবু বকর মজুমদার। এই মুহূর্তে আরো এক
এখানে বোঝাপড়ার ঘাটতি বা পদবঞ্চিত হওয়ার কারণে যদি এই মুহূর্তে ইনস্ট্যান্ট এই একজন শিক্ষার্থী তার সহকর্মীর উপরে বা সহযোদ্ধার উপরে এতটা উত্তেজিত হতে পারে, এতটা টর্চার করতে পারে, তাহলে আসলে এদের কাছ থেকে আগামী রাজনীতি মানুষ কি শিখবে? আমি আসলে খুব ভালো কিছু আশা করতে পারি না যে ছাত্র সংগঠনটি আজকের উদ্ভব হওয়ার কথা ছিল বা ঘোষণা হলো, তাদের আসলে ভবিষ্যৎ নিয়ে খুবই সন্দিহান। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।